বন্ধুরা, আজকে আমরা দেখব SIR এর যে enumeration form fill up B L O অ্যাপের মাধ্যমে কি করে হয়। গতদিনের আপডেটে আপনারা দেখেছেন যে ম্যাপিংটা ওখান থেকে সরে গেছে। তো আজকে যদি আমরা নতুন করে করতে যাই তাহলে কিন্তু আমরা ম্যাপিংয়ের অপশানটা এখানটাতে পাচ্ছি না, আমরা ডিরেক্ট পেয়ে যাচ্ছি হচ্ছে আমাদের SIR এবং সেখান থেকে আমাদেরকে কাজটা করতে হবে। তাহলে কি করে করতে হবে আমরা দেখে নিব আজকে। তো প্রথমে আপনার অ্যাপে লগ ইন করে নেবেন। অ্যাপে লগ ইন করার পরে আপনি নিচের দিকে চলে আসবেন এসআইআরে। এসআইআরে এসে আপনাকে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ করতে বলবে, সেখান থেকে আপনি ইংলিশটাকে সিলেক্ট করে নেবেন আপনার পছন্দ অনুযায়ী। এবার সাবমিট করলে এখানে দেখা যাবে যে ইএফ ডিস্ট্রিবিউশন ট্র্যাকার আর ফিল ফর্ম। এখানটাতে ইএফ ডিস্ট্রিবিউশন ট্র্যাকারে আপনারা দেখেছি যে যতগুলো কিছু কালেক্ট হয়ে আছে, কিছু আনকালেক্ট হয়ে আছে। তো এই অবস্থাতে আগে ম্যাপিং করার পরে বলেছিল কালেক্ট হবে, কিন্তু এখন ডাইরেক্ট করা যাচ্ছে আপনার ফর্ম ফিল আপটা। তাহলে ফর্ম ফিল আপগুলো আমরা দেখে নিব। ধরনের আমরা ফর্ম পাবো, একটা হচ্ছে যাদের নাম দু হাজার পঁচিশে আছে এবং যাদের নাম দু হাজার দুইয়ে আছে, দু হাজার পঁচিশে আছে কিন্তু দু হাজার দুইয়ে নাই তাদের লিঙ্কেজ, এবং যাদের দু হাজার পঁচিশে আছে যাদের দু হাজার দুইয়ে কারো আত্মীয়ের কোনো নাম নাই, যেটা ব্ল্যাঙ্ক থাকবে। আমি তিনটাই ফর্ম ফিল আপ পরপরভাবে কিন্তু দেখাচ্ছি। কিউআর স্ক্যানার দিয়েও আমি ডাইরেক্ট করে নিতে পারি, অথবা আমার যে সিরিয়াল নাম্বার আছে আমি সিরিয়াল নাম্বার দিয়ে ডাইরেক্ট করে নিতে পারি। আপনি তাকে খুঁজে নিলেন, খোঁজার পরে ফিল ফর্মে ক্লিক করলেন। ফিল ফর্মে ক্লিক করার পরে এখানটাতে দেখাচ্ছে সিস্টেম সাজেস্টেড। এটা তখনই দেখাবে যখন মনে করেন যে দু হাজার দুইয়ের এপিক এবং দু হাজার পঁচিশের এপিক একই ছিল সেই ব্যক্তির, তখন আমাদেরকে এটা দেখাচ্ছে। এখানে যদি আপনি আপডেট কিছু করতে চান তাহলে আপডেট করতে পারেন, যদি না চান তো ডাইরেক্ট এখানটাতে সার্চ অপশানে চলে আসবেন। এই সার্চ অপশানে এসে এখানে তিন ধরনের জিনিস দেখতে পাচ্ছি আমাদের। ওয়াজ ইলেক্টর দেয়ার দু হাজার দুই, মানে দু হাজার দুইয়ে নাম আছে এবং দু হাজার পঁচিশেও নাম আছে। তারপরেরটা হচ্ছে in elector progeny of two thousand two elector, তার মানে হচ্ছে দু হাজার পঁচিশে আছে কিন্তু দু হাজার দুইয়ে নাম নেই, তার বাবা মা দাদু দিদা ঠাকুরদা ঠাকুরমা এদের নামগুলো আছে, তো সেই লিঙ্কেজটা। আর তারপরেরটা হচ্ছে neither elector or nor progeny of two thousand two, তার মানে হচ্ছে যে সে দু টু থাউজেন্ড টুয়ে তার ভোটার নাম নাই, ভোটে নাম নাই, এবং তার মধ্যে যে ছটা বললাম মা বাবা দাদু দিদা ঠাকুর ঠাকুরমা এদের কারোই নাম নেই। তো সেই ক্ষেত্রে আমরা নিচেরটাকে সিলেক্ট করব। তো প্রথমটা হচ্ছে আমাদের দু হাজার দুইয়ে নাম আছে, তো সেই হিসাবে কিন্তু আমরা এখান থেকে ফিল আপটা করে নিচ্ছি। আমরা এখান থেকে ফিল আপ করার পরে এখানটাতে দেখতে পাচ্ছি যে দু হাজার দুইয়ে ক্লিক করার পরে এক আছে সার্চ পার্ট এসি নাম্বার আর একটা হচ্ছে ফ্যামিলি, এখান থেকে সিরিয়াল নাম্বার। আমরা পার্ট এসি নাম্বার দিয়ে করব, কারণ আমাদের কাছে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট বর্তমান বা যেই ফর্ম পেয়েছেন তার নিচের মধ্যে সেই অংশগুলো লেখা আছে। তো লাস্ট এসআইআরে যেই ভোটার অংশ তালিকা আছে সেই বা ফর্মের মধ্যে যেই আপনার বিধানসভার নাম, অংশের নাম এবং ক্রমিক নাম্বার দেওয়া আছে সেই হিসাবে কিন্তু আমি এখানটাতে সার্চ করে নিব। তো সার্চ করার জন্য আমরা প্রথমে আপনার স্টেটটাকে সার্চ করে নিলাম, তারপর আপনার ডিস্ট্রিক্ট যেটা আছে সেখানটাতে আপনি সার্চ করে নিলেন, তারপর আপনার পুরনো কনস্টিটিউশন যেটা লেখা আছে সেখানে বিধানসভাটা যেটা লেখা আছে সেই সেই বিধানসভাটাকে সিলেক্ট করে নিলেন এবং তার পার্ট নম্বরটা একদম নিচেই পেয়ে যাবেন, সেখান থেকে আপনি পার্ট নম্বরটা দেখে সেই পার্ট নম্বরটাকে সিলেক্ট করে নিলেন। তারপর এখানটা বলছে সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বারটা যখনই আপনি দিলেন তখনই সার্চ ডিটেলসে ক্লিক করলেন। সার্চ ডিটেলসে ক্লিক করার পরে এবার ফর্মে আপনি দু হাজার দুইয়ের যে তালিকাটা ও লিখেছে এবং এখানে যেটা উঠে আসলো সেটা সঠিক আছে কি না সেটা আপনি দেখে নিলেন। নাম, তারপরে আপনার বিধানসভা, তারপরে পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার, তার সঙ্গে কিন্তু আপনার এপিক নাম্বার যেটা দিয়েছে সেটা ম্যাচ হচ্ছে কি না আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ ম্যাচ হয়ে গেছে। তাহলে ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ আমরা ক্লিক করব। এখানে বলছে do you want to enter details of relative of elector, যেহেতু এটা দুই এর মধ্যে নাম আছে তাহলে কিন্তু আমরা এটাকে নো করব। তাহলে নো করার পরে আমার কাছে কিন্তু এরকম একটা ফর্ম উঠে আসছে। এখানটাতে ইয়েস করলে কিন্তু আপনার প্রোজেনির নাম অ্যাড হবে। এখানে আমরা দু হাজার দুই এবং দু হাজার পঁচিশে যেটা থাকবে সেখানটাতে আমরা কিন্তু নো করব। এরপরে আমরা ফর্ম দেখে দেখে ডিটেলসটা ভরে নেব। এখানে আমি আধার নাম্বারটা এ ও সমস্ত কিছু ডিটেলস ভরে দিয়েছি। এপিক থাকলে গার্জেনের ভরবেন, না তো ভরবেন না। ফাদার্স নেম, গার্জিয়ানস নেম লিখলেন। তার মায়ের এপিক থাকলে দেবেন, না হলে দেবেন না। যদি তার স্বামীর এপিক থাকে তাহলে দেবেন। আমি একটা কথা বলে রাখি, এই এপিকগুলো দিয়ে আপনি যদি সার্চ করেন তাহলে যদি ওর এপিকটা পাওয়া যায় তাহলে এখানটাতে অটোমেটিকলি ফিল হয়ে যাবে, না হলে কিন্তু ইনকারেক্ট দেখাবে। তো আমি এখানটাতে একজনের এপিকের মধ্যে পেলাম না, কারণ এপিকে যদি যখনই ক্লিক করবেন নিচে কিন্তু চলে আসবে। তাহলে এখানে যদি এপিক না পান কারো তাহলে দেওয়ার দরকার নাই, সেগুলোকে শুধু ফিল আপ করতে থাকবেন। আমি ফিল আপটা করে নিয়েছি। তো ফিল আপ করে যাওয়ার পরে এরপরে এখানটাতে বলছে details of the elector with electoral of last S I R, তার মানে হচ্ছে যে লাস্ট এসআইআরে যেটা নামটা ছিল, তাহলে এখানটাতে যেহেতু আর কোনো রিলেটিভের কানেকশান নেই, যেহেতু এর দু হাজার পঁচিশ এবং দু হাজার দুই দুটাতেই আছে, তাহলে কিন্তু আর এখানটাতে কিছু লাগছে না। এরপরে লাগছে পেজ, এখানটাতে আপলোডিং করতে বলছে, যে আপলোড ক্যাপচার ফটো আসলো।
এখানে ক্যাপচার ফটোটা আসলো, এরপরে রাইট করে দিতে হবে। আপনার ফটোটা যদি ঠিকঠাক মনে হয় যে হ্যাঁ ঠিক হয়ে গেছে, ফর্মটা দেখা যাচ্ছে, তাহলে কিন্তু আমরা এখান থেকে রাইট অপশানে ক্লিক করব, তাহলে ফর্মটা হয়ে গেছে। এখানে পেজ টু যেহেতু নাই সেহেতু পেজ টু কিন্তু দেওয়া দরকার নেই। তারপরে আসছে ক্লিক ফটো, এইখানটাতে ফটোটাকে আপনার নিতে হবে। এবার বলে রাখি, যদি আপনার ফটো যদি এখানটাতে নাও দেন তাও কিন্তু সাবমিট হয়ে যাবে। তো ফটোটা যদি আপনার ঠিকঠাক নিল তাহলে ফটোটা দেবেন, যদি না দেয় তাহলেও কিন্তু অসুবিধা নেই, এখন সাবমিট হয়ে যাবে। তো আমরা ফটোটা নেওয়ার চেষ্টা করছি এখান থেকে, ব্যাক ক্যামেরা।
এবার আমরা এটাকে ফর্মটাকে সাবমিট করে দেব। আমরা পুরো ডিটেলসটা এখানটাতে দেখে নিলাম, আমার সব কিছু ঠিক আছে, মিলিয়ে মিলানোর পরে কিন্তু আমরা সাবমিট দেবো। তখন এখান থেকে পুরোটা উঠে যাবে এবং আমাকে ইএফ ডিস্ট্রিবিউশন ট্র্যাকারে গিয়ে কিন্তু আমি এখানটাতে যদি দেখি তাহলে আমার কালেক্টেড ছয় দেখাচ্ছে এখানটাতে। তো কালেক্টেডে যদি আমি ডাইরেক্ট টাইপ থেকেও আমি কালেক্টেড করি তাহলেও কিন্তু যে নামটা ছিল আমি সেই নামটা এখানটাতে দেখতে পাবো। এইভাবে করে প্রথম এটা ফর্মটাকে ফিল আপ করতে পারবো।
সেটা হচ্ছে যে এখানে লিঙ্কেজ আছে একটাতে এবং তার সঙ্গে লিঙ্কেজটা প্রমাণ করতে হবে। তাহলে এনুমারেশন ফর্মটা আমরা খুললাম, তারপরে কিউআর স্ক্যান দিয়ে আমি স্ক্যান করতে পারি, অথবা ডাইরেক্ট ওদের যে নামটা আছে সেই নামটা দিয়ে দিলাম, চলে এসছে সেই এপিকের নাম্বার। এরপরে ফিল ফর্মে ক্লিক করব। এখানটাতে আমরা সিস্টেম সাজেস্টেড দেখাচ্ছে, আমি সিস্টেম সাজেস্টেড নিব না, আমরা ডাইরেক্ট সার্চে চলে যাব। এটা যেহেতু চল্লিশ বছরের কম আছে সেহেতু এখানটাতে কেবলমাত্র দুটা দেখাচ্ছে, একটা হচ্ছে যে প্রোজেনি থাকতে হবে, আর দ্বিতীয়টা হচ্ছে যে প্রোজেনিও নাই আর ইলেক্টারও নাই, দুটাই নাই। প্রোজেনি মানে বংশধর, দুটাই নাই। তাহলে সেই ক্ষেত্রে আমি এখানটা প্রোজেনিতে ক্লিক করব। এবার সেই ক্ষেত্রে ফ্যামিলি সার্চ আছে, আমি ফ্যামিলি সার্চ নিব না, আমি এখানটাতেই ডাইরেক্ট ক্লিক করব পার্ট সার্চ দিয়ে, যেহেতু এখান দিয়ে ভালো করে করা যাবে। তাহলে আমরা এখান থেকে আমাদের সেইটাকে সিলেক্ট করে নিব। এসআইআর জাস্ট লাস্ট হয়েছিল, মানে তার বাবার যেটা আছে বা মায়ের যেটা বংশধরের আছে সেটাকে কিন্তু আমরা সার্চ করছি। এখানে সার্চ ডিটেলসে ক্লিক করব, ডিটেলসে এখানটাতে চলে এসছে তার বাবা বা মা অথবা ঠাকুরমা বা ঠাকুরদা, যেটা আমরা সিলেক্ট করব। তার সঙ্গে আমরা এটাকে মিলিয়ে নিব যে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে ফর্মের সঙ্গে তাহলে আমরা ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ আগাবো। ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ আগালেই এখানটাতে দেখুন যেটা আমার বর্তমান ভোটার তার বার্থডেটা অটোমেটিকলি নিয়ে নিয়েছে। যদি না নেয় তাহলে কিন্তু আমরা এই যে এই অপশানটা থেকে সার্চ করে কিন্তু আমরা সিলেক্ট করে করতে পারবো। তো এবার।
সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করলে এখানে অটোমেটিকলি চলে আসবে। যদি মারা গিয়ে থাকে কেউ তাহলে কিন্তু ইনভ্যালিড আসবে, তাহলে আমাদের EPIC ডাবল কিন্তু। তাহলে এখানে ফর্ম ফিল আপটা হয়ে গেল। এবং এখানে যে যে রিলেশনটা আছে, এখানে রিলেশনটি টাইপ হচ্ছে এর সঙ্গে এর বাবার রিলেশন। মান দিতে বলছে ক্যাপচার ইমেজ, আমি সুন্দর করে ক্যাপচার করে নিব ফটোটাকে, রাইট করে দিব। দিয়ে এরপরে যদি আমি ফটোটাকে নিতে চাই তাহলে ব্যাক ক্যামেরা দিয়ে আমি ফটোটাকে নিব। যদি আমরা না নিতে চাই ফটো দিয়ে তাহলেও কিন্তু হবে। এই মুহূর্তে এই কান টান সব দেখা যাবে, এই মতো অবস্থায় আসতে হবে। ফটোটা হয়ে গেছে। এরপরে আমরা এটাকে এখান থেকে সাবমিট করে দেব। সাবমিট করলেই এই জায়গাটাতে সাকসেসফুলি সাবমিটেড হয়ে গেল। আমরা কোথায় পাবো? আমরা ট্র্যাকারের মধ্যে দেখতে পাবো যে এর হয়েছে কিনা। এখানটাতে হয়ে গেছে দুটো। এবার হচ্ছে তিন নম্বর কেস। তিন নম্বর কেস হচ্ছে যে যেখানটাতে আমার প্রোজেনি বা কেউ নেই। এরপরে ফিল ফর্মে ক্লিক করব। এবার সার্চে চলে যাব। সার্চে চলে গিয়ে এবার নাইদার ইলেক্টর অর প্রোজেনি দু হাজার দুই, মানে বংশধর দু হাজার দুইয়ের লিস্টে আমার নাম নেই, সেই ক্ষেত্রে এই তিন নম্বরটাতে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে আর কিন্তু কিছু আসছে না, যেহেতু আমার কিছুই নেই, যেহেতু এখানটাতে কিছু আসছে না, এখানে ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ। তাহলে ভোটারের যিনি আমাকে ফর্মটা ফিল আপ করে দিচ্ছেন বিএলওকে, তার অনু পরিপ্রেক্ষিতেই আমি কিন্তু ফর্মটা ফিল আপ করছি। তাহলে আমার যে ডেটটা আছে অটোমেটিকলি নিয়ে নিয়েছে, আমি দেখে নিব অটোমেটিক নিয়ে নিয়েছে। এরপরে আমি তার আধার নাম্বারটাকে ফিল আপ করে দিব। আধার নাম্বারটা অপশানাল, যদি না দেয় কেউ তাহলেও কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে। এখানটাতে মায়েরটাতেও লিখে দিব, মায়ের নামটা দিয়ে দিলাম। এবার স্পাউস নেম, স্পাউসের EPIC আছে, তাহলে স্পাউসের এপিকটা আমি দিয়ে দিচ্ছি। সার্চে ক্লিক করছি, তাহলে ওর অটোমেটিকলি যা নাম আছে সেটা চলে আসছে। আমি ফর্ম ওয়ানে ক্যাপচারে ক্লিক করব, পুরো ফর্মটাকে আমি সিলেক্ট করব সুন্দর করে। সিলেক্ট করার পরে রাইট, আমি এখানে সুন্দর হয়ে গেছে, অতএব আমার দরকার নেই। ফটোটা যদি দিতে চাই তাহলে দিতে পারি, যদি না দিতে চাই তাহলে দেবেন না। এবার সাবমিটে আমরা ক্লিক করব। তাহলে আমরা দেখে নিলাম তিনভাবে তিনটা ফর্ম কি করে ফিল আপ করা যায়।
এরপরে আসছি ASD মার্কিং, যেগুলো আনকালেক্টেবল থেকে যাচ্ছে সেগুলো আনকালেক্টেবলের কী কী রিজন হতে পারে সেই টাকা আমাকে মার্কিং করতে হবে। তাহলে আমরা ফর্ম ফিল আপের ওখানে স্ক্যান করে আমি সেই নামটাকে পেয়ে যাব এবং আনকালেক্টেবলে এখান থেকে আমরা ট্যাপ করব। এখানে ট্যাপ করলেই প্রথম অপশানটা আছে অলরেডি এনরোল্ড, মানে ও যদি অন্য কোথাও এনরোল্ড হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে যে আদার এপিক তার কাছ থেকে নিতে হবে এবং এপিকের নাম্বারটা দিয়ে দিতে হবে। পরবর্তী যেগুলো আছে সেগুলো হচ্ছে ডেথ, তারপর হচ্ছে পারমানেন্টলি শিফটেড, তারপরে হচ্ছে আনট্রেসেবল অ্যান্ড অ্যাবসেন্ট। যদি আমি ডেথ পেয়ে থাকি তাহলে ডেথে আমরা ক্লিক করব, আর একদম চলে গেছে তাহলে পারমানেন্ট শিফটে, এবং আনরিচেবল অ্যাবসেন্ট যদি থাকে তাহলে, এবং তার সঠিক কারণ আছে সেই কারণটাকে কিন্তু এই যে একশো পঞ্চাশ ওয়ার্ড আছে সেখানটাতে কিন্তু আমাদেরকে লিখতে হবে। তারপরে আমরা এখানটাতে দেখতে পাচ্ছি যে ফর্মটা আমাদের আপলোড করতে বলছে, এখানটাতে ফর্মের উপর ডেট লিখে এবং রিজন লিখে সেটাকে আপলোড করতে বলছে। তারপরে সাপোর্টিং ডকুমেন্টস দেখতে পাচ্ছি, যদি সাপোর্টিং ডকুমেন্টসের ডেথ সার্টিফিকেট পাওয়া যায় তো খুব ভালো, সেটাকে আপনারা আপলোড করে দিতে পারেন। বলে রাখি এই দুটো যদি আপলোড না করেন, শুধু রিমার্কস লিখে এবং রিজনটা লিখে যদি সাবমিট করে দেন তাও কিন্তু হয়ে যাবে। আজকের জন্য এই পর্যন্ত, ধন্যবাদ।